কোরআন এমন একটি কিতাব, কোরআন এমন একটি গ্রন্থ, কোরআন এমন একটি মূল্যবান জিনিস, যেই কোরআনের সংস্পর্শে আসলে পরে মানুষ জিরো থেকে হিরো হয়ে যায়। সুবহানাল্লাহ। মানুষের পরিবর্তন হয়ে যায়, গুনাহগার থেকে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই কোরআন, বলেন সুবহানাল্লাহ। আর এই কোরআন যারা তেলাওয়াত করে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, নবীজি তাদের ক্ষেত্রে বলেছেন গোটা পৃথিবীর মধ্যে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং পছন্দনীয় ব্যক্তি, বলেন সুবহানাল্লাহ। এর জন্য কোরআনের আমল আমাদের করতে হবে, কোরআন তেলাওয়াত আমাদের শিখতে হবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে, কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন গঠনের ইচ্ছা প্রকাশ করতে হবে, কোরআন অনুযায়ী জীবন যাপন সাজাতে হবে, বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে আমরা কিভাবে তেলাওয়াত করব এবং কোরআন কারীম আমরা তেলাওয়াত শুরু করব কিভাবে, সে ব্যাপারে যদি আমরা আল্লাহর কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আমি তো তোমাকে তেলাওয়াত করব, কিভাবে শুরু করব একটু বলে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন কিভাবে তেলাওয়াত শুরু করতে হয় সেটাও কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছেন, ফাইজা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আপনি এই কোরআন তেলাওয়াত করার ইচ্ছা করবেন, কোরআন পাকের তেলাওয়াত শুরু করবেন, তখন আপনি সর্বপ্রথম ফাইজা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে পানাহ চেয়ে নিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন কারীম তেলাওয়াতের আগেই আগে আউযুবিল্লাহ পড়তে হয়, সুবহানাল্লাহ বলেন। কারণ কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব তেলাওয়াত করতে শুরু করলে আমলের মধ্যে শুধু সওয়াব আর নেকি ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের আমল নামায় সওয়াব জমা হোক, এটা শয়তান কখনো চায় না, ঠিক কিনা বলেন? শয়তান সবসময় কুমন্ত্রণা দিবে কখন কোরআন তেলাওয়াত থেকে বিচ্ছিন্ন হব। মনে করুন একজন ব্যক্তি ফজর নামাজের পরে আল্লাহর কোরআন তেলাওয়াতের নিয়াতে কোরআনটা হাতে নিয়ে তেলাওয়াত করতেছে, কিছুক্ষণ পরে ঘুম আসে, আর তার কিছুক্ষণ পরে আবার মনটা বাইরের দিকে চলে যায়। বাইরে অনেক কাজ পড়া রয়ে পড়ে রয়েছে, অনেক কাজ করতে হবে, এখানে যেতে হবে, সেখানে যেতে হবে। এরপরে বিভিন্ন ধরনের মনের ভিতরে চিন্তা আসে, যাতে এই কোরআন থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাই, কোরআন তেলাওয়াতে যেন আমি বেশি সময় না দিতে পারি। জোরে কন্যা উজবিল্লাহ। এগুলো সব হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। কার ওয়াসওয়াসা? শয়তানের ওয়াসওয়াসা। এজন্য আল্লাহ পাক বলেছেন, তুমি যখন কোরআন তেলাওয়াত করবে, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবে, হে মাবুদ, হে প্রতিপালক, হে আল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করতে বসেছি, আপনি বিতাড়িত শয়তান থেকে আপনি আমাকে পানাহ দিন, আপনার কাছে আশ্রয় চাই, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে আপনি হেফাজত করুন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফাইজা ক্বারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুবহানাল্লাহ। যখন আপনি কোরআন তেলাওয়াত শুরু করবেন, সর্বপ্রথম কোরআন তেলাওয়াত শুরুর আগে আপনি আল্লাহ তাআলার কাছে পানাহ চাইবেন বিতাড়িত মরদুদ শয়তান থেকে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ, এরপরে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এই নামটা নিয়ে কোরআন তেলাওয়াত শুরু করতে হয়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, যখন আমরা কোরআনকে তেলাওয়াত শুরু করব, কিভাবে তেলাওয়াত করব? আমরা যদি আল্লাহর কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে তো আমি তেলাওয়াত শুরু করে দিলাম, কিন্তু তোমাকে কিভাবে তেলাওয়াত করব? দ্রুত দ্রুত তেলাওয়াত করব, না ধীরে ধীরে তেলাওয়াত করব, না আস্তে আস্তে তেলাওয়াত করব, না জোরে জোরে তেলাওয়াত করব? পদ্ধতিটি কেমন হবে কোরআন আমাকে একটু শিখিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলে দিবে, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সুবহানাল্লাহ। তুমি আমি কোরআনকে যখন তেলাওয়াত করবে, তখন তুমি তারতিলের সাথে, ধীরে স্থিরতার সাথে খুব সুন্দর করে করে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এর জন্য কোরআন তেলাওয়াতের সময় তাড়াহুড়া করতে হয় না, কোরআন তেলাওয়াতের সময় ব্যস্ততা দেখাতে হয় না। কারণ কোরআন তেলাওয়াত করতে যে, দ্রুত পড়তে যে যদি আপনার তাজবিদ ভুল হয়ে যায়, টান গুন্না মাদ যদি ভুল হয়ে যায়, তাহলে নবীজি বলেছেন তার সওয়াবের পরিবর্তে গুনাহ হয়ে যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এজন্য যখন আমরা কোরআনকে তেলাওয়াত করব তখন অত্যন্ত ধীরে স্থিরের সাথে ধীরে ধীরে আস্তে আস্তে সুন্দর করে কোরআনকে তেলাওয়াত করলে প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ করে নেকি সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। যেই হাদিসটি আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসনু বিআশরি আমসালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের একটি হরফ তেলাওয়াত করে তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ করে নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটি হরফের বিনিময়ে, প্রত্যেকটি অর্থের বিনিময়, অক্ষরের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দশ দশ করে নেকি দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর কোরআন এত দামি, আল্লাহর কোরআন এত মর্যাদা, কোন ব্যক্তি যদি এই কোরআন তেলাওয়াত করতে বসে আর দীর্ঘক্ষণ যদি তেলাওয়াত করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বলেছেন, কোরআন তেলাওয়াতের কারণে তার তার ঈমানটা আল্লাহ রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। ঈমান মজবুত হয়, ঈমান বৃদ্ধি হয় আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। যেই কথাটি আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যাদের নিকট আল্লাহ পাকের জিকির করা হয়, আল্লাহ পাকের আলোচনা করা হয়, সঙ্গে সঙ্গে তাদের অন্তর ভয়ে প্রকম্পিত হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু বাস্তবে মিলিয়ে নেন, যখন বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে, এরপরে জুমার বয়ানে আল্লাহর কোরআন থেকে যখন জান্নাত, জাহান্নাম, আযাব, গজবের কথা যখন বলা হয়, তখন এই কথাগুলো শুনে আমাদের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। ঠিক কিনা বলেন?
আমাদের হৃদয় বলতে থাকে, আমাদের অন্তর কলিজা বলতে থাকে, আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক আযাবের কথা বলেছেন, গজবের কথা বলেছেন, জাহান্নামের বর্ণনা বলেছেন। আল্লাহ তাআলা না জানি আমি সেই জাহান্নামী হয়ে যাই কিনা, না জানি সেই আযাব আমার উপরে আসে কিনা, এরকম ভাবে বিভিন্ন ধরনের ভয়ে অন্তরটা কলিজাটা প্রকম্পিত হতে থাকে। ঠিক না বলেন? এটা কোরআনের মুজিজা। কোরআন শুনলে পরে, আল্লাহ পাকের আলোচনা শুনলে পরে, জিকিরগুলো করলে পরে মুমিনের অন্তর শীতল হয়ে যায় এবং ভয়ে প্রকম্পিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন মুমিন আল্লাহর কোরআন তেলাওয়াত করে তখন তার ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। ঈমান শক্তিশালী হয়ে যায়, ঈমান পাওয়ারফুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে পরে তার ঈমানটা বড় বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর কোরআনের পাওয়ার এত বেশি, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে পরে তার মর্যাদা এত বেশি। কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনকে খালেস নিয়াতে খালেস দিলে তেলাওয়াত করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় তো সব দেবেন, তার পাশাপাশি তার তেলাওয়াতকৃত আয়াতে কারিমা শোনার জন্য আল্লাহর ফেরেশতারা পর্যন্ত জমিনে অবতীর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কোরআনের পাওয়ার এত বেশি, আপনি আমি তেলাওয়াত করব, আপনি আমি হয়তো দেখতে পাবো না, কিন্তু আপনার আমার তেলাওয়াতগুলো শোনার জন্য আল্লাহর ফেরেশতারা পর্যন্ত এ জমিনে নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন একটি হাদিস সহিহ বুখারীর মধ্যে হাদিসটি এসেছে, রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির এই প্রিয় সাহাবী রাতের বেলায় আল্লাহর কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছেন। জোরে বলেন কোন সূরা? সূরাতুল বাকারা। সেই সূরাটি গোটা কোরআনের ভিতরে সবচেয়ে বড়, সবচেয়ে লম্বা সূরা যেটাকে বলা হয়। এই সূরাতুল বাকারা রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত করতেছেন রাতের আধারে, রাতের গভীরে। তিনি বলেন, আমি যখন আল্লাহর কোরআনের এই সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম, আর আমার পাশেই বাঁধা ছিল আমার ঘোড়াটি, যেই ঘোড়াটি নিয়ে আমি রাসূলুল্লাহর সাথে যুদ্ধে যেতাম, বিভিন্ন কাজে আমি ব্যবহার করতাম। আমি দেখতে পেলাম আমি যখন রাতের আধারে এই কোরআনকে তেলাওয়াত করতেছি, সঙ্গে সঙ্গে আমার পাশে বাঁধা যে ঘোড়াটি ছিল সেই ঘোড়াটি শান্ত থাকতে পারলো না, বরং ছটফট করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। শান্ত ঘোড়া আমি পাশে বাস বেঁধে রেখে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি। যখন আমি সূরাতুল বাকারা তেলাওয়াত করলাম, আমি দেখতে পেলাম আমার ঘোড়াটি ছটফট ছটফট করতেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার ওই ঘোড়াটির পাশে আমার ছোট্ট সন্তান হযরতে ইয়াহইয়া তিনিও ছিলেন। আমি লক্ষ্য করলাম আমার ওই ঘোড়ার পাশে যেহেতু আমার ছোট্ট সন্তান ইয়াহিয়া রয়েছে আর ঘোড়াটি ছটফট করতেছে, তাহলে না জানি কোনো বিপদ হয়ে যায় কিনা, ঠিক কিনা? গরুর পাশে, ঘোড়ার পাশে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকে আর ঘোড়া যদি ছটফট করতে থাকে, বিপদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? হয় লাথি দিবে, নাই গুতা দিবে, বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হবে, ঠিক না বলেন? রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি বুঝতে পেরে আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম। খোদার কসম, খোদার কসম, আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করে দেওয়ার সাথে সাথে ঘোড়াটি আবার আগের মতো শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তেলাওয়াতের আগে যেমন শান্ত ছিল, তেলাওয়াত করার সময় অশান্ত হয়ে ছটফট করতেছিল, আবার যখন তেলাওয়াতটি বন্ধ করে দিলাম তখন আবার ঘোড়াটি শান্ত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এই প্রিয় সাহাবী হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আবার আল্লাহর কোরআন পুনরায় তেলাওয়াত শুরু করে দিলাম, সূরাতুল বাকারা তেলাওয়াত করতে শুরু করলাম। খোদার কসম দুনিয়ার মানুষ, আমি দেখতে পেলাম যেই না মাত্র আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিলাম, সেই না মাত্র সঙ্গে সঙ্গে আবার ঘোড়াটি ছটফট করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমি আবার কোরআন তেলাওয়াত বন্ধ রাখলাম, ঘোড়া আবার শান্ত হয়ে গেল। আবার তেলাওয়াত শুরু করে দিলাম, ঘোড়া আবার ছটফট করতে শুরু করলো। আমি ভয় পেয়ে গেলাম আমার ছোট্ট বাচ্চাটির কোনো ক্ষতি হয়ে যায় কিনা, এজন্য আল্লাহর কোরআনকে বন্ধ করে আমি বাইরে চলে আসলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি যখন আমার ছোট্ট সন্তান ইয়াহিয়াকে বাঁচানোর জন্য আমি যখন বাইরে চলে আসলাম এবং ঘোড়াটি শান্ত হয়ে গেল, আর আমি আসমানের দিকে লক্ষ্য করে দেখলাম, তাকিয়ে দেখলাম কিছু নূরের দল নূর যেন আমার সামনে চমকাচ্ছে। সুবহানাল্লাহ। আমি খোলা আসমানের দিকে তাকিয়ে দেখলাম একদল আলো, একদল নূরের ঝমকানা আমার সামনে চমকাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বাতির মতো, আলোর মতো জ্বলছে, আমি এটা দেখতে পেলাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলায় আর তেলাওয়াত করলেন না, ঘুমিয়ে পড়লেন। সকাল হয়ে গেল, ফজরের নামাজের পরে হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন। যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, গত রাত্রে গত রাত্রে গভীর রজনীতে আমি যখন আল্লাহর কোরআনের সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম, আমার পাশে ঘোড়াটি ছটফট করতেছিল। আবার যখন আমি তেলাওয়াতটি বন্ধ করে দিলাম, ঘোড়াটি শান্ত হয়ে গেল। আবার যখন আমি তেলাওয়াত আরম্ভ করে দিলাম, ঘোড়াটি আবার ছটফট করতে শুরু করে দিল। এমন মুহূর্তে আমি যখন বাইরে চলে গেলাম, বাইরে এসে আমি খোলা আসমানের নিচে দেখতে পেলাম একদল একটা সুন্দর আলো দলে দল বেঁধে নূর যেন চমকাচ্ছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে এই ঘটনা আমার সাথে হয়েছে, একটু আমাকে বলুন এটা কি, এর ব্যাখ্যা কি, এটা কি হতে পারে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, উসাইদ ইবনে হুজাইর, ওই আলোগুলো কি ছিল তুমি কি জানো নাকি? হযরত সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি চিনিও না, জানিও না। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবী শোনো, তুমি যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছিলে, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা তোমার ওই তেলাওয়াত শ্রবণ করার জন্য, শোনার জন্য আসমান থেকে নাজিল হয়ে তোমার একেবারে কাছাকাছি অবস্থান করেছে। সুবহানাল্লাহ। রে সাহাবী, তোমার তেলাওয়াতে আল্লাহ পাক খুশি হয়েছেন, তোমার তেলাওয়াতে আল্লাহ পাকের ফেরেশতারা যে খুশি হয়েছেন, যে তেলাওয়াত শোনার কার জন্যে আল্লাহর ফেরেশতারা অসংখ্য নূর নিয়ে তারা তোমার একেবারে কাছাকাছি অবস্থান করেছে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, বুখারী শরীফের হাদিস এটা। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তুমি যদি তোমার তেলাওয়াত সারা রাত যদি তুমি অব্যাহত রাখতে, তেলাওয়াত তুমি যদি করতে থাকতে, তাহলে আমি নবীজি বলে দিলাম, তুমি যতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করতে, এমনকি ভোরবেলা পর্যন্ত তুমি যদি তেলাওয়াত করতে, তোমার তেলাওয়াতটা ওই আল্লাহর ফেরেশতারা ভোর পর্যন্ত তারা শুনতে থাকতো।
সুবহানাল্লাহ। এমনকি এমনকি তুমি যদি তেলাওয়াত করতে করতে ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত তেলাওয়াত করতে, তুমি যেমন আল্লাহর ফেরেশতাদের নূর দেখতে পেয়েছো, দুনিয়ার অন্য অন্য মানুষরাও আল্লাহর ফেরেশতাদের নূর দেখতে পেত। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের তেলাওয়াতের মর্যাদা আছে না নেই? তো কথা বলেন, আছে না নেই? প্রিয় বাবাজিরা আমার, কোরআন তেলাওয়াতের মর্যাদা শুধু দুনিয়াতে নয়, বরং আখিরাতে, আদালতে আখিরাতে আল্লাহ পাক দান করবেন। আল্লাহর হাবিবের একটি হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিনে, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন তার ধারক বাহকের ব্যাপারে সুপারিশ করবেন। যেই ব্যক্তিকে দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছে তার ব্যাপারে আল্লাহর কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে বলবেন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি মেহেরবানি করে এই বান্দাকে আপনি অলঙ্কৃত করুন। সুবহানাল্লাহ। আপনি তাকে অলঙ্কৃত করুন, আপনি তাকে সাজিয়ে দেন, হাসরবাসীদের সামনে তার চেহারাটা উজ্জ্বল হয়ে যাক। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশটাকে কবুল করে তার মাথায় একটা সুন্দর টুপি তাজ পরিয়ে দিবেন। আল্লাহর কোরআন বলবেন, রব্বুল আলামিন এতে হবে না, আপনি তাকে আরো বেশি সাজিয়ে দেন, আপনি তাকে আরো বেশি অলঙ্কৃত করুন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআন তেলাওয়াতকারী ব্যক্তিকে সুন্দর কোরআনের পোশাক পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক পরিয়ে দিবেন। আল্লাহ কোরআন বলবেন, মাবুদ তাতে হবে না, আপনি স্বয়ং আল্লাহ এই ব্যক্তির প্রতি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশটাকে কবুল করে ওই বান্দার প্রতি, ওই বান্দির প্রতি খুশি হয়ে যাবেন আর বলতে থাকবেন, ইকরা ওয়ারকা ওয়া ইউজাদু বিকুল্লি আয়াতিন হাসানা। রে বান্দা, দুনিয়াতে তুমি কষ্ট করে কোরআন তেলাওয়াত করেছো, ফজর নামাজের পর কোরআন তেলাওয়াত করেছো, রাতের গভীরে তুমি কোরআন তেলাওয়াত করেছো, রাত্রে যখন ঘুমাতে গিয়েছো তখন তুমি কোরআনের আমল করেছো। আজকে তোমাকে খুশি হয়ে তোমার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিলাম, দুনিয়াতে যেইভাবে কোরআন তেলাওয়াত করতে সেইভাবে আজকে তুমি হাসরবাসীদের সামনে কোরআনের তেলাওয়াত করতে থাকো। যতদূর পর্যন্ত তুমি তেলাওয়াত করতে থাকবে ততদিন ততদূর পর্যন্ত তোমার মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে তুমি তেলাওয়াত করো, যে যত বেশি তেলাওয়াত করবে তার মর্যাদা তত বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কিয়ামতের ময়দানে যারা আল্লাহর কোরআনের হেফজ করেছে, যারা হাফেজ হয়েছে, তাদের মর্যাদা অনেকের উপরে থাকবে। যে ব্যক্তিটি আল্লাহর কোরআনের ছোট্ট ছোট্ট সূরা মুখস্থ করেছে তারও মর্যাদা উপরে থাকবে। যে ব্যক্তিটি পূর্ণাঙ্গ কোরআন মুখস্থ করেছে তার মর্যাদা সকলের উপরে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় বাবাজিরা আমার, তবে শর্ত হলো কোরআন অনুযায়ী আমল করতে হবে। কি করতে হবে? কোরআন শুধু মুখস্থ করলে হবে না, কোরআন শুধু তেলাওয়াতের জায়গা রাখলে হবে না, বরং কোরআন মুখস্থ করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন যা বলেছে সে অনুযায়ী নিজের জীবন যাপন সাজাতে হবে। কোরআনের আমল যদি করতে পারি তাহলে আপনি আমি কামিয়াব হয়ে যাব। এজন্য হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। নবীজি বলেছেন কোরআন তোমার পক্ষে বা বিপক্ষে প্রমাণ স্বরূপ। সুবহানাল্লাহ। এই কোরআন কিয়ামতের ময়দানে কিছু কিছু মানুষের জন্য পক্ষে সুপারিশ দিবে, আবার কিছু কিছু মানুষের জন্য বিপক্ষে সুপারিশ দেবে। যারা কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সাজানোর চেষ্টা করে, প্রচেষ্টা করে, তাদের পক্ষে আল্লাহর কোরআন হাসরের ময়দানে সাফাত করবেন। আর যারা ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে কোরআনকে বিচ্ছিন্ন রাখবে, কোরআন অনুযায়ী সাজানোর চেষ্টা প্রচেষ্টা করবে না, এই কোরআন কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের জন্য বিরুদ্ধে অবস্থান নিবে। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা কি আসলেই আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে কোরআনের আইন, কোরআনের বিধান আমরা কি এটা চালু হোক, এটাকে আমরা সবাই চাই? জোরে বলেন চাই। আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম কিন্তু ইসলাম, ঠিক কিনা বলেন? বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম কি? জোরে বলেন। বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। তবে দুঃখের বিষয় হলো যে কাজগুলো করা হয়, যে আইনগুলো তৈরি করা হয়, সব অধিকাংশ ইসলাম বিরোধী, ঠিক কিনা বলেন? নামে আমরা লিখে রেখেছি ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম, আসল কাজেই আইন যা হয় বা সব হচ্ছে অধিকাংশ সব ইসলাম বিরোধী, ঠিক কিনা বলেন? এই যে গত কয়েকদিন আগে নারী সংস্কার কমিশনের দাবি করেছে একটি সংগঠন, ডক্টর ইউনূসের কাছে একটি সুন্দর বই আকারে অনেকগুলো দাবি উপস্থাপন করা হয়েছে। এই দাবির মধ্যে অনেকগুলো দাবি রয়েছে যেগুলো সরাসরি আল্লাহর কোরআন বিরোধী, রসুলুল্লাহ হাদিস বিরোধী, ইসলাম বিরোধী, ঠিক কিনা বলেন? নারী সংস্কার কমিশনের কয়েকটি দাবির মধ্যে জঘন্যতম কিছু দাবি হলো নারী পুরুষ সম অধিকার। জোরকার নাউজুবিল্লাহ। তারা চাচ্ছে যে এই দেশে যেন আগামীতে নারী এবং পুরুষ সম অধিকার পায়। জোরকার নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, নারী এবং পুরুষের যদি সম অধিকার হয় তাহলে কি নারীদের তাদের পুরোপুরি হক আদায় হবে? জোরে বলেন হবে?
হবে না। নারী পুরুষ কখনো সম অধিকার হয় না। নারী যেমন একদিক থেকে মায়ের দিক থেকে সবচেয়ে মর্যাদার পাত্র, আবার স্ত্রীর দিক থেকে স্বামীর নিচে, ঠিক কিনা বলেন? এজন্য নারী পুরুষ সম অধিকার হয় না, বরং নারী পুরুষ ন্যায্য অধিকার হয়, ঠিক কিনা বলেন? ইসলাম নারী ক্ষেত্রে মায়ের যে মর্যাদা দিয়েছে এটা ন্যায্য অধিকার, আবার স্ত্রী হিসেবে যে মর্যাদা দিয়েছে সেটাও ন্যায্য অধিকার। সুতরাং নারী পুরুষ সম অধিকার এটা কখনো সম্ভব নয়, ঠিক কিনা বলেন? আরো অনেকগুলো জঘন্যতম যেগুলো দাবি রয়েছে আপনারা দেখে থাকবেন যে তারা বলতেছে যে যৌন যৌন পেশাকে অপরাধী হিসেবে চিহ্নিত না করে শ্রম আইনে এনে স্বীকৃতি দেওয়া, জোরে কর নাউজুবিল্লাহ। আমাদের দেশে বিভিন্নভাবে পতিতালা পতিতালয় রয়েছে, আছে না নেই? যেগুলো ইসলাম বিরোধী, ইসলাম এগুলো সমর্থন করে না, কিন্তু তারা দাবি আনতেছে এই যে পতিতালয় যেগুলো রয়েছে এগুলো যেন কোনো ধরনের আপনার বিরোধিতা না করা হয় এবং এগুলোকে যেন অপরাধী হিসাবে চিহ্নিত না করা হয়, বরং এগুলোকে যেন পেশা হিসাবে চিহ্নিত করা হয়, জোরে কর নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেছেন কত জঘন্যতম, কত জঘন্য জঘন্য বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে যাতে আগামী বাংলাদেশ এই আইনে চলে, জোরে কর নাউজুবিল্লাহ। সুতরাং এইভাবে ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু ইসলাম বিরোধী আইনগুলো প্রণয়ন করে সেই দেশ কখনো ইসলাম বিরোধী ইসলামের পক্ষে অবস্থান নিতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা সবাই এক হয়ে একত্রিত হয়ে মুসলমানেরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে যে আমাদের সুমহান ইসলামটাকে রাষ্ট্রীয় ধর্ম রেখে এবং সে রাষ্ট্রীয়ভাবে ইসলামী সকল আইন বাস্তবায়ন করে আমরা যেন জীবন যাপন করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। নারী সংস্কার কমিশন যে দাবিগুলো দিয়েছে একেবারে প্রকাশ্য ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। আল্লাহ পাক যেন এই সমস্ত বিপদ থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবং আজকের যে খুতবার বিষয় পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত এবং পবিত্র কোরআনের আমল সম্পর্কে, মহান আল্লাহ পাক যেন এই কোরআন কারীমের তেলাওয়াত আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যেন আল্লাহ পাক বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।